আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ফি মাওযিন আখার, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। শ্রদ্ধেয় ও সম্মানিত অত্র এলাকার শ্রোতাবৃন্দ এবং স্নেহের ছাত্ররা ও শিশুগণ, যাবতীয় প্রশংসা বলতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক। আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসার পর আমাদের ধর্মের গুরু উম্মতের কল্যাণকামী সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন ও রহমাতুল্লিল আলামিন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। এটা সাপ্তাহিক ইজতিমা মহেন্দ্রপুর মোকামি জগদাই টু, এই সমস্ত মোকামির আন্ডারে ইজতিমাগুলি চলছে। অনেক জায়গাতে শুনেছেন, এর আগে বলেছি। আলহামদুলিল্লাহ, কালকেই রবিবার আমাদের বাজিতপুর মোকামিতে ছিল, আর অন্যান্য জায়গায় থাকতে পারে। এটা যেরকম সোমবারে করা হয়েছে, কোথাও শনিবারে করা হয়েছে, এই রকমভাবে আলহামদুলিল্লাহ ফিডার ক্যানালের এপারটা, হ্যাঁ ফিডার ক্যানালের এপারটা আমরা বুঝতে পারছি, যেটা ফিডার ক্যানাল ফরাক্কা থেকে বেরিয়ে চলে যাচ্ছে জঙ্গিপুর, এদিকটাকে পূর্বজন করা হয়েছে, সুতির পূর্বজন। আর ফিডার ক্যানালের ওপারটাকে শাহজাদপুর, ভাগলপুর, বসুংডাঙ্গা, বহুতালি ইত্যাদি এ সমস্ত এলাকাগুলিকে নিয়ে সুতি পশ্চিম জোন করা হয়েছে কাজের সুবিধার জন্যে। হ্যাঁ, একটাই ব্লক, কিন্তু থানা একই। আমাদের কাজের সুবিধার্থে আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষগণ এরকম ভাগ করেছেন। যাক, আজকের যেটা আমার আলোচনা চয়েস করে এসছি আপনাদের সম্মুখে বলার জন্যে, যে তাতে অনেক কিছু উঠে আসবে ইনশাআল্লাহ। যে জমিয়তে আহলে হাদিসের আলোচনাগুলি মোটামুটি বিষয়ভিত্তিকই করে থাকেন আমাদের ওলামাই কেরাম বা বক্তাগণেরা, যে সমস্ত আলোচকগণ আসেন বিষয়ভিত্তিক আলোচনা করে থাকেন। আমার বিষয়টা হচ্ছে আজকে যে দিনে ইসলামটা বা ইসলাম ধর্মটা আল্লাহর কাছে মনোনীত কেন? প্রশ্ন। যে আরও তো অনেক ধর্ম আছে পৃথিবীতে, দিনে ইসলামটাকে আল্লাহ তাআলা কেন বেছে নিলেন বা কেন আল্লাহর মনোনীত ধর্ম, সেটা সম্বন্ধে একটা আয়াত পাঠ করেছি দুই জায়গা থেকে, সূরা আল ইমরান থেকেই দুই জায়গা থেকে দুটি আয়াতের কিছু অংশ পাঠ করেছি। এটাকে সামনে রেখে একটা হাদিস, লম্বা হাদিস, বড় দীর্ঘ হাদিস আপনাদের সামনে বলবো, তাহলে বুঝতে পারবো আমরা যে দিনে ইসলামটা আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম কেন, সেটা প্রস্ফুটিত হবে। তো বিষয় হচ্ছে এই সূরা আল ইমরানে 19 নম্বর আয়াত এসছে, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। দিনে ইসলামটা আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম, আর আমরা ওই ধর্মেরই অনুসারী। আমরা আল্লাহর দয়াতে ওই ধর্মেরই অনুসারী, যেই ধর্মকে আল্লাহ তাআলা বেছে নিলেন। হ্যাঁ, হাজার হাজার ধর্মের মধ্য থেকে ইসলামটাকে বেছে নিলেন আর মনোনীত করলেন, তার দলিল পেশ করলেন কোরআনের মাধ্যমে। তাহলে এটা আর সেই ধর্মেরই আমরা কিন্তু অনুসারী। আর অনুসারী হয়ে আবার সবচাইতে ভাগ্যবান বা এটা খুশির সংবাদ যে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যারা আলোচনা করে থাকেন, যারা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবনযাপন করার চেষ্টা করেন, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে মানুষকে দাওয়াত পেশ করে থাকেন, আবার সেই সালফে সলিহিনদের আমরা অনুসারী। তো বিষয় হচ্ছে এই, তাহলে আমাদের জীবনযাত্রা অন্যান্য প্রাণীর মতো নয়। কিন্তু পৃথিবীতে প্রাণী অনেক আছে, সামুদ্রিক প্রাণী, জঙ্গলি প্রাণী, নদীর গর্ভে প্রাণী, পাহাড়ে বসবাস করা প্রাণী, দেখতে পাচ্ছেন অনেক প্রাণী কিন্তু রয়েছে। আমরাও একটা প্রাণী। তাহলে আমরা যে প্রাণী, সেই প্রাণী একটু আলাদা অন্যান্য প্রাণীর মতো, একটু আলাদা। কেমন একটু আলাদা? যে সমস্ত প্রাণীগুলি বললাম, নদীর গর্ভে যেগুলো রয়েছে, সমুদ্রের গর্ভে যেগুলো রয়েছে, জঙ্গলে যেগুলো রয়েছে, তারাও খাওয়া দাওয়া করছে, তারা পান করে, খায়, তারা অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, তারাও বাচ্চা তারা প্রতিযোগিতা করবে। আর বড় বড় বিল্ডিং করাতে দেখেন প্রতিযোগিতা। আমরা অনেক কথাই বলে থাকি যে গ্যাস কোম্পানি কি ছিল, হাওড়া ব্রিজের কি ছিল, এর আগে তো এই দেখলাম একটা কারখানা করতে গ্যাস নাকি, যারা আমাদের বয়স্ক আছেন তারা বলে থাকেন। এতে তাই দেখেন তাদের আজকে বিল্ডিং করাতে কত প্রতিযোগিতা চলছে। আমাদের অনেক কন্ট্রাক্টর ভাই, হ্যাঁ, যে গরিব থেকে বড় লোক হয়েছে, তাদেরও বিল্ডিং করাতে প্রতিযোগিতা চলছে এলাকাতে, ইত্যাদি ইত্যাদি। এগুলো সমস্ত কিয়ামতের আলামত, এগুলো সমস্ত কিয়ামতের আলামত। সুতরাং এই বলার পর বলছে লাবিসনা মালিয়ান, হ্যাঁ, যে আমরা অল্প কিছুক্ষণ থামলাম। অল্প কিছুক্ষণ থামার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, আমি হয়তো আপনাদেরকে নামটা আগেই বলে দিয়েছি বুঝার জন্যে, আল্লাহ রসুল কিন্তু বলেননি সাহাবায়ে কেরামকে। হ্যাঁ, হযরত উমারকে জিজ্ঞেস করছেন, হে উমার, ওই লোকটি কে ছিল বুঝতে পারলে, চিনতে পারলে? বলছে আল্লাহ রাসূল হুয়া আলাম। সাহাবায়ে কেরামদের উত্তর এটাই থাকতো যে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি জানেন। হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি জানেন। বলছে ওটা ছিল জিবরিল, ইউআল্লিমুকুম দীনাকুম, হ্যাঁ, যে তিনি এসেছিলেন তোমাদেরকে দ্বীনে ইসলাম শিখাতে, দ্বীনে ইসলাম শিখাতে, যে দ্বীনে ইসলাম, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামতের আলামত কি ইত্যাদি, এগুলো সমস্ত দ্বীনেরই অন্তর্ভুক্ত। এটা ডাইরেক্ট তোমাদেরকে জিবরিল আলাইহিস সালাম শিখিয়ে গেলেন। উনি জিবরিল আলাইহিস সালাম ছিলেন সাদা পোশাকে, কালো কুচকুচে চুল ছিল আর সাদা পোশাক ছিল, সফরের কোনো প্রভাব দেখা যাচ্ছিল না। উনি হলেন জিবরিল আলাইহিস সালাম। সাহাবায়ে কেরাম শুনে আশ্চম্বিত, হ্যাঁ, যে জিবরিল ডাইরেক্ট দ্বীনে ইসলাম শিখিয়ে যাচ্ছে, তাহলে দ্বীনে ইসলামটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না? হবে না? এই জন্যে দ্বীনে ইসলামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম। আর দ্বীনে ইসলাম ছাড়া কোনো জিনিস আমরা যদি সন্ধান করি সেটা গ্রহণযোগ্য নয়, এটাও হচ্ছে তার উত্তর। এই জন্যই দ্বীনে ইসলামটা হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আরো দেখেন, আজ হাদিসে এসেছে তুনকাহুল ইমরাতু তুনকাহুল মারাতু লিআরবাইন, হ্যাঁ, যে নারীদেরকে বিবাহের সময় দেখে মানুষ, দেখে নিতে বলা হয়েছে, হ্যাঁ, যে তার সৌন্দর্য, তার মাল, তার হাসাব নাসাব এবং তার মধ্যে দিন আছে কিনা, চারটা জিনিস দেখতে বলা হয়েছে। শুনেছেন নয় না শোনা নয়, কিন্তু চারটার মধ্যে কোনটাকে প্রাধান্য দেওয়া হয়েছে? ফজফুর বিজাতিদ্দিন, ফজফুর বেজাতিদ্দিন, যে চারটার মধ্যে তুমি বেশি তোমরা নিজের সন্তানের জন্য অগ্রাধিকার দিও যে মেয়েটির মধ্যে দিন আছে কিনা, ধর্মকর্ম আছে কিনা। তাহলে এই সমস্ত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দ্বীনে ইসলামটা মনোনীত ধর্ম, হ্যাঁ, মনোনীত ধর্ম। এই বিভিন্ন দিক, আরো অনেক দিক রয়েছে। হ্যাঁ, তো যাক, এই হলো ব্যাপার। বর্ষার মধ্যে আমরা এসে পড়েছি, সুতরাং তবুও প্রোগ্রামটা হয়ে গেল শর্টকাটে আমাদের, আলহামদুলিল্লাহ। আল্লাহ গ্রহণযোগ্য করেছেন, আমাদেরকে কবুল করেছেন বলেই আমরা প্রোগ্রামটা ঘরের মধ্যেই করে নিতে পারলাম। এটাই আমাদের মহাভাগ্যে লেখা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশাটাকে, বসাটাকে, আলোচনা শোনাটাকে, হ্যাঁ, যেন আল্লাহ গ্রহণ করেন এবং কবুল করে নেন, আমিন। আমরা যে সময় দিলাম এত বর্ষার মধ্যেও, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুখের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করেন, তাওহীদের ওপরে যেন জীবন অতিবাহিত করেন, এটাই আশা আকাঙ্ক্ষা। আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আরোগ্য প্রদান করেন। আমাদের আত্মীয় স্বজন অনেকে কবরস্থ আছে, আল্লাহ যেন তাদের কবরকে উজালা করে দেন আমাদের আশার বদৌলতে। আল্লাহর কাছে এই সমস্ত আশা আকাঙ্ক্ষা রেখে আজকের আলোচনা এখান থেকে শেষ করা হলো। মজলিস শেষে দোয়াটা বলে নেব। সুবহান।